নমস্কার বন্ধুরা, ALL TIME 1M এই ইউটিউব চ্যানেলে জানাই স্বাগতম। জ্যোতিষীদের মতে চলতি বছর মোট 5টি গ্রহণ ঘটতে চলেছে, যার মধ্যে 3টি চন্দ্রগ্রহণ ও 2টি সূর্যগ্রহণ। বছরের প্রথমতম চন্দ্রগ্রহণ পালিত হচ্ছে হোলির দিন, অর্থাৎ 25শে মার্চ সোমবার। বেশ কিছু রাশির জন্য চন্দ্রগ্রহণের অশুভ ও হোলির শুভ প্রভাব পড়তে চলেছে। এই বিশেষ দিনে কোন কোন রাশির কপালে দুঃখ রয়েছে, কোন কোন রাশির ভাগ্য হবে সোনায় সোহাগা, তা জেনে নিন। ভারত ও বাংলাদেশ থেকে এই গ্রহণ কখন শুরু হবে, কখন শেষ হবে, এই গ্রহণের মধ্য সময় কখন থাকছে এবং একটানা কতক্ষণ পর্যন্ত চলবে এই গ্রহণ, গ্রহণ সময়কালে গর্ভবতী মহিলা ও শিশুদের জন্য কি কি সতর্কবার্তা জারি করা হয়েছে, তো সমস্ত তথ্যই আপনাদেরকে জানিয়ে দেবো আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন আর আপনার জেলার নামটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এক আনন্দ ও অশুভের মিলন। ক্যালেন্ডার অনুসারে একই দিনে পালিত হচ্ছে বছরের প্রথমতম চন্দ্রগ্রহণ ও হোলি উৎসব। 25শে মার্চ হলো সেই বিশেষ দিন। কন্যা রাশিতে অবস্থান করবে চন্দ্রদেব। এছাড়া এই রাশিতে উপস্থিত রয়েছে রাহু। সোমবার 25শে মার্চ চন্দ্রগ্রহণের সঙ্গে সঙ্গে হোলির রঙেরও উৎসবও অনুষ্ঠিত হবে। তার মানে রঙের উৎসবেই পালিত হচ্ছে বছরের প্রথমতম চন্দ্রগ্রহণ। তবে চন্দ্রগ্রহণের প্রভাবও পড়বে 12টি রাশির উপর। বেশ কিছু রাশির জন্য চন্দ্রগ্রহণের অশুভ ও হোলির শুভ প্রভাব পড়তে চলেছে। এই বিশেষ দিনে কোন কোন রাশির কপালে দুঃখ রয়েছে, কোন কোন রাশির ভাগ্য হবে সোনায় সোহাগা, তা জেনে নিন। প্রথমত আপনাদেরকে জানিয়ে দেব মেষ রাশি। এই রাশির জাতক জাতিকাদের উপর গ্রহণের শুভ প্রভাব পড়তে চলেছে। এই সময় আত্মবিশ্বাস বাড়বে, স্বাস্থ্যও ভালো থাকবে, আর্থিক সংকট থেকে মুক্তি পাবেন, ঋণের বোঝাও কম হবে। মকর রাশি, গ্রহণের প্রভাব এই রাশির উপর পজিটিভ ও শুভ প্রভাব পড়তে চলেছে। পরিবারের সুখ শান্তির পরিবেশ বজায় থাকবে, বাবা মায়ের সঙ্গেও ভালো সম্পর্ক গড়ে উঠবে। কর্কট রাশি, এই রাশির জাতক জাতিকাদের উপর গ্রহণের প্রভাব ইতিবাচক হতে চলেছে। সন্তানদের নানা কাজে সুখবর আসতে পারে। পুলিশ ও সেনাবাহিনীর জন্য প্রস্তুতি নিচ্ছেন এমন পড়ুয়ারা সাফল্য পেতে পারেন। পিতামাতার সঙ্গেও একান্তে সময় কাটানোর সুযোগ পেতে যাচ্ছেন। কন্যা রাশি, এই রাশির জাতক জাতিকার উপর গ্রহণের শুভ প্রভাব পড়তে চলেছে। আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে, ভ্রমণেরও সম্ভাবনা রয়েছে, আর এই ভ্রমণের অভিজ্ঞতা হবে চিরস্মরণীয়। ধনুরাশি, এই রাশির জাতক জাতিকাদের উপর গ্রহণের প্রভাবও শুভ হতে চলেছে। জমি ও বাড়ি বা ফ্ল্যাট ক্রয়ের সম্ভাবনা রয়েছে। ব্যবসায় আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। কোন কোন রাশিগুলিকে সতর্ক থাকতে বলা হচ্ছে তা আপনারা জেনে নিন। মিথুন রাশি, এই রাশিতে গ্রহণের প্রভাব নেতিবাচক হতে চলেছে। দুর্ঘটনায় আহত হওয়ার সম্ভাবনা বেশি। বিতর্কে জড়াবেন না একেবারেই। মানসিক চাপ বৃদ্ধি হতে পারে। সিংহ রাশি, এই রাশির উপর গ্রহ নেতিবাচক প্রভাব ফেলতে চলেছে। ব্যবসায় আর্থিক সংকট হতে পারে, বাড়িতে গৃহযুদ্ধ বাড়তে পারে, সম্মান ও মানহানি হতে পারে। যে কোনো ধরনের যন্ত্রণায় কাতর হয়ে থাকতে পারেন আপনি। স্বাস্থ্যের বিষয়ে আরও সতর্কতা জরুরি রয়েছে।
বৃশ্চিক রাশি, এই রাশির জাতক জাতিকাদের উপর গ্রহণের অশুভ প্রভাব পড়তে চলেছে। কাজ শেষ না হওয়া পর্যন্ত মানসিক চাপে থাকবেন আপনি। স্ত্রীর সঙ্গে ছোটখাটো বিষয় নিয়ে বিবাদ শুরু হতে পারে। বেশি বিতর্কে জড়াবেন না। গ্রহণের দিনে মনকে শান্ত রাখার চেষ্টা করুন। 2024 সালের প্রথম চন্দ্রগ্রহণ ভারতীয় সঠিক সময়সূচি অনুসারে এই গ্রহণ কিন্তু আরম্ভ হচ্ছে ইংরেজি 25শে মার্চ 2024 সাল আর বাংলা 11ই চৈত্র 1430 সাল সোমবার সকাল 10টা বেজে 23 মিনিটে এই গ্রহণ শুরু হচ্ছে এবং গ্রহণের মধ্য সময় থাকছে বেলা 12টা 43 মিনিট আর গ্রহণ পুরোপুরিভাবে সমাপ্ত হচ্ছে দুপুর 3টা বেজে 2 মিনিটে। 2024 সালের প্রথম চন্দ্রগ্রহণ বাংলাদেশের সঠিক সময়সূচি অনুসারে এই গ্রহণ আরম্ভ হচ্ছে ইংরেজি 25শে মার্চ 2024 সাল আর বাংলা 11ই চৈত্র 1430 সাল সোমবার সকাল 10টা বেজে 53 মিনিটে এই গ্রহণ শুরু হচ্ছে এবং গ্রহণের মধ্য সময় থাকছে বেলা 1টা 13 মিনিট আর গ্রহণ পুরোপুরিভাবে সমাপ্ত হচ্ছে দুপুর 3টে বেজে 32 মিনিটে। বছরের প্রথমতম উপছায়া চন্দ্রগ্রহণ Switzerland, Norway, Ireland, England, Spain, Portugal, জাপানে দেখা যাবে এই গ্রহণ। এছাড়াও Russia, Australia, Holland, Belgium, Italy, Germany, France, America, Africa, Pacific, Atlantic, Arctic এবং আন্টার্কটিকায় দেখা যাবে বছরের প্রথম চন্দ্রগ্রহণটি। এই গ্রহণটি ভারতবর্ষ এবং বাংলাদেশ থেকে অদৃশ্যমান থাকার কারণে সূতক সময় বৈধ হবে না, যার ফলে নিয়ম কানুনের ক্ষেত্রে থাকছে না কোনো বিধিনিষেধ। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ছোট্ট একটি লাইক করবেন আর আপনি কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখছেন তা আমাদের ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।